বিরানব্বই পার্সেন্ট মুসলমানের কান্ট্রিতে যখন কোনো রাজনীতিবিদ সেই ধর্মকে নিয়ে প্রশ্ন তোলে, তখন সেটা অনেক বড় বোকামি বলে আমি মনে করি। আজকে মানুষ রাজনীতি করে এই জিনিসটাই দিন দিন ভুলে যাইতেছে যে জন্ম নিলে অবশ্যই মৃত্যু বরণ করতে হয়, জন্মালে তোমাকে আবার মরতেও হবে। এই জিনিসটাই তারা ভুলে যাইতেছে। কি দিন, কি ধর্ম, কি জিনিস কিছুই তারা মনে রাখে না। রাজনীতিতে তারা এমন বড় কইরা দেখে যে দুনিয়ায় এখন সব কিছু তাদের কাছে শুধুমাত্র কুয়াশা, ধোঁয়া। এদেশের রাজনৈতিক দল তো অনেকগুলো আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন দলকে সাপোর্ট করে, কিন্তু এই যারাই সাপোর্ট করে দিন শেষে তারা কিন্তু কোনো না কোনো ধর্মের, দেখা যায় বেশি মুসলিম। যেহেতু আমাদের দেশে মুসলিমদের সংখ্যা বিরানব্বই পার্সেন্ট ধরা যায়, বাকি আট পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যাই হোক, কিন্তু সেখানে সেই এই মুসলমানরাই দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের অংশ। তো এখন যদি সেই রাজনীতি করতে গিয়ে তারা তাদের ধর্মকে অসম্মান করে, অস্বীকার করে বা কটুভাবে কথা বলে, তাহলে সেই জিনিসটা কতটা যৌক্তিক আমি জানি না। বিশ্বের আমাদের থেকেও অনেক বড় বড় মুসলিম কান্ট্রি আছে যাদের কাছে ধর্মটা কিন্তু এত বড় কিছু না, বা তারা ধর্মটাকে এত বড় করে দেখে না। আমাদের বাংলাদেশে যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয়, বিশ্বের কোনো মুসলিম কান্ট্রিতে এত বেশি ওয়াজ মাহফিল আমার মনে হয় না যে হয়। এদেশের মানুষ যত বেশি ধর্মভীরু, বিশ্বের অন্য কোনো দেশের মানুষ এত বেশি ধর্মভীরু না। যেখানে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কান্ট্রি, সেখানেও মানুষ কিন্তু এতটা ধর্মভীরু না বাংলাদেশের মতো। আজকে এক একটা রাজনৈতিক অনুষ্ঠান ধরেন এক জায়গায় একটা দলের নেতাকর্মীরা, সব বড় বড় নেতাকর্মীরা বা তাদের দলের প্রধান যাবে, তো সেই অনুষ্ঠানে কত মানুষ হইতে পারে? এক লাখ, দেড় লাখ, এত মানুষ হওয়া সম্ভব না, তবুও আমি বললাম এর থেকে বেশি মানুষ হবে না। আর একটা যদি এই ধরুন সাপোজ আজকে যাকে নিয়ে কটূক্তি করলো মিজানুর রহমান আজহারী, তার একটা মাহফিলে কত লক্ষ মানুষ হয়, লক্ষ লক্ষ মানুষ হয়, যেটা পাঁচটা রাজনৈতিক দলের অনুষ্ঠান করলেও এত মানুষ জড়ো করা সম্ভব না। প্রত্যেক বছর আমরা জানি আমাদের ইসলামিক একটা অনুষ্ঠান যেটা চরমোনাই, যারা আর কি ইসলামিক একটা দলকে অনুসরণ করে, চরমোনাই যে মাহফিলটা হয়, সেই মাহফিলে কয়েকটা মাঠ কয়েক কিলোমিটার ধরে জায়গা বরাদ্দ থাকে, মানুষ সাত দিন আগে গিয়ে বসে থাকে। কেন? শুধুমাত্র মাহফিল শুনবে এজন্য, কারণ এটা মুসলমানদের দেশ, এদেশের মানুষ সবার আগে ধর্মকে কিন্তু আগে রাখে, এটা হচ্ছে কি মেইন কথা। তো যেখানে একটা বছরে মানে ইসের মাহফিলে, চরমোনাইয়ের মাহফিলে লাখ লাখ মানুষ হয়, যেখানে মিজানুর রহমান আজহারির মতো এক ওয়াজে লাখ লাখ মানুষ হয়, আর যেখানে রাজনৈতিক দলের একটা অনুষ্ঠানে এক লাখ মানুষ হইতো সারা দেশের মানুষ টোকাইয়ে না লাগবে, সে জায়গায় এক একটা রাজনৈতিক দলের মানুষরা কত বড়াই করে আর এই এইসব ইসলামিক স্কলারদের মানে ছোট করে কথা বলে, যেটা খুবই লজ্জাজনক বাংলাদেশের মতো একটা দেশে। আমি রাজনীতির অত বেশি কিছু বুঝিও না বা বেশি মানুষকে চিনিও না। তো আমি একটা ভিডিওতে দেখলাম একজন বলল যে আজহারি একটা কথা বলেছে, সেইটা নিয়ে আর কি উনি বিমত প্রকাশ করেছে যে কোন আজহারি না মাঝারি। একজন মানুষের এত বড় একজন বক্তা, যে ইসলামিক একজন বক্তা, যার যাকে হাজার হাজার লাখ লাখ মানুষ আইডল মানে, তার মতো একজন ইসলামিক মানুষকে সে যদি বলে নামটাকে মানে কি বলবো বিকৃত করে বলে আজহারি না মাঝারি, তখন সেটা আসলে খুবই লজ্জাজনক। কারণ হচ্ছে কি এই আজহারি না মাঝারি হওয়া কিন্তু অত বেশি সহজ না, আপনারা চাইলেই সেই পর্যায়ে যেতে পারবেন না। রাজনীতি তো সে যে কেউ করতে পারে। আজকে আমি চাইলে, আমি যদি বলি আমি আওয়ামী লীগ, সেকেন্ডের মধ্যে আমি আওয়ামী লীগ হয়ে যাই। আমি যদি বলি আমি বিএনপি, সেকেন্ডের মধ্যে। আমি যদি বলি আমি জামায়াত, আমি সেকেন্ডের মধ্যে রাজনৈতিক দল যে কোনো সময় গ্রহণ করা যাবে। আপনি কি চাইলে তার মতো একজন স্কলার হতে পারবেন বা ইসলামিক আপনি হইতে পারবেন? আপনি বলতে পারবেন না যে আমি হজ করবো, আপনার কয়জন ডাকবে? আপনার একটা অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য ইসলামিক কয়জন আপনাকে ডাকবে? রাজনীতিতে তো যে কেউ একটু টাকা দিয়েই রাজনীতি করতে পারে। তো এই জিনিসটা আমার কাছে খুবই বেশি ওয়ার্ড লেগেছে, যেটা আর কি আমি চোখে দেখে মনে হলো যে না, আমার এই বিষয়ে একটু কথা বলা দরকার, যে আসলে এই মানুষরা দিন শেষে ভুলে যায় যে মুসলমান হোক আর আপনি হিন্দু হোক, যাই হন না কেন, আপনি যখন জন্মেছেন আপনার কিন্তু অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তো সেক্ষেত্রে মরার সময় কিন্তু আপনার এই রাজনীতি, এই দিন, এই দুনিয়া কিছুই যাবে না, যাবে আপনার ধর্ম, ধর্মের কাজ, আর হচ্ছে গিয়ে আপনি কি করেছেন সেই হিসাবগুলো। মরার পরের জীবন আরো অনেক বড়। তো এই দুনিয়ার দুই দিনের এই জিনিস নিয়ে আসলে এরকম করাটা আসলে ঠিক না। দুই দিনের দুনিয়ায় কিছু নিয়ে বড়াই করাই ঠিক না।